দুর্গা যে উৎসব, সেটা হিন্দু ধর্ম, হিন্দু সমাজের জন্য আমরা চাই। শোনেন, অনেকে বলে সংখ্যালঘু, তারপরে সংখ্যায় তারা কম আছে। আমরা চাই এই সমাজে সুন্দরভাবে সবাইকে নিয়ে বসবাস করার জন্য। আমার অ্যাক্টিং চেয়ারম্যান, আমার দলের যে চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ, এই সমাজে সবাইকে নিয়ে সুন্দরভাবে বসবাস করতে হবে। সবাই সবার ভাই হিসাবে এক সমাজের জন্য সবাই সুন্দরভাবে বসবাস করতে পারি। আমরা চাই না ওই স্বৈরাচার যে সতেরো আঠারো বছর যেভাবে তারা মানুষের উপর নির্যাতন করছেন, এই যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মীয় যারা আছেন তাদের যে নির্যাতন করেছেন, তাদের যে উচ্ছেদ করেছেন, তাদের যে জায়গা সম্পত্তি, ব্যবসা বাণিজ্য ওই আওয়ামী লীগের নেতারা, আওয়ামী লীগের কর্মীরা, যুবলীগ, ছাত্রলীগ যেটা করছে সেটা আমরা করব না। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের নির্দেশ, আমরা জনগণের পাশে থাকতে চাই, জনগণের হয়ে কাজ করতে চাই। আমরা রাজনীতি করি কেন? জনগণের খেজমতের জন্য। আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের এলাকার বা অন্য এলাকার, আমার থানার যারা আন্ডারে আছেন, আমি একজন গুলশান থানায় দায়িত্বপ্রাপ্ত লোক, আমি ছাত্রদল করেছি, আমি যুবদলের নেতৃত্ব দিয়েছি। আল্লাহ পাক আপনাদের দোয়ায় এখন আমাকে একটা পজিশনে রাখছেন, আমি সেক্রেটারির দায়িত্বে আছি। আগামীতে ইনশাআল্লাহ চাই আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান যখন তারেক রহমান দেশে আসবেন, আমাদের যে এখন বর্তমান যে পরিস্থিতি, এখন কিন্তু কোনো একটা নির্বাচিত সরকার নাই, এটা একটা অনির্বাচিত সরকার, সামান্য একটা সময়ের জন্য আসছেন। তারা অনেক সময় অনেক কথা বলেন সরকারে যারা আছেন, তবে আমি শ্রদ্ধার সাথে বলতে চাই প্রধান উপদেষ্টাকে, এই সরকারের যে প্রধান উপদেষ্টা, অতি দ্রুত একটা নির্বাচন আপনি দেন। আপনি যে বলছিলেন ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারির ফার্স্ট উইকে একটা নির্বাচন দেওয়ার অঙ্গীকার তারা করেছেন, সেটাকে আমরা সাধুবাদ জানাই। একটা নির্বাচন হলে এদেশে একটা নির্বাচিত সরকার হবে। গণতন্ত্রের মূল ভিত্তি হলো নির্বাচন। আপনি যদি নির্বাচনে না দেন, আপনার ভোটটা আপনি না দিতে পারেন, আমার ভোটটা আমি না দিতে পারি, তাহলে তো একটা সুন্দর সরকার গঠিত হবে না, ওই স্বৈরাচারের মতো অবস্থা হবে। সে পনেরো বছর ছিল, আরও কেউ এসে বিশ বছর থাকতে চাবে, সেটা না। জনগণ যাকে ভোট দিবে, ভোট দিয়ে যাকে নির্বাচিত করবে, সেই দেশের সরকার হবে। আমরা আশা রাখি ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হবে। এই সমাজে সমস্ত ধর্মের লোক বসবাস করবে। কথা আছে না যে ধর্ম যার যার, উৎসব সবার। আমাদের ঈদের সময় আমরা যখন ঈদ করি, কোরবানের ঈদ, রমজানের ঈদ, তখন কিন্তু অনেক ধর্মের লোক আমাদের বাসা আসে। আমরা তাদেরকে আত্মীয়তার মতো আপ্যায়ন করি। আমরা চাই আমাদের সাথেও তারা মিলেমিশে এই সমাজে থাকুক। আমাদের ওরকম কোনো চিন্তা ভাবনা নাই যে এই সমাজ শুধু একটা ধর্মের লোকে নিয়ন্ত্রণ করবে বা একটা ধর্মের লোকে, না, সমস্ত ধর্মের লোক এই সমাজে সুন্দরভাবে বসবাস করবে, যেটা আমাদের।